আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব এই যে সুন্দর নেক ডিজাইনটা, ব্যাক নেক ডিজাইন। তো দেখো তার জন্য আমি আগে স্টিচ করে নিয়ে কাটিং করে নিচ্ছি যেন একটু বেড়ে না যায়। দেখবে কাটিংয়ের পরে স্টিচ করতে গেলে একটু বেড়েই যায়, তো তাই জন্য আমি আগে স্টিচিং করে নিলাম। তারপরে দেখো আমি হুক ঘরটা করে নিচ্ছি। হুক ঘর করার জন্য আগে ব্যাকে পট্টি লাগাবো, তারপরে ব্যাক থেকে টার্ন করে ফ্রন্ট পার্টে এনে স্টিচ দেবো। দেখবে সেই সেলাইটা দেখতে কিন্তু সুন্দর লাগে, ফিনিশিংটা সুন্দর হয়। তো এরপর আমি কী করবো, তেরচা পট্টি লাগাবো, যে রাউন্ড পোর্শনটা আছে ওপরে ওখানে, তার জন্য আমি তেরচা পট্টি স্টিচ করে নিয়েছি। দেখো এইখানে যে আমি শেপটা দিচ্ছি, একটা হাতে পেছনে লাগিয়ে মেশিনের শুধু সুতো দিয়ে স্টিচ করলে এরকম শেপ চলে আসে। দেখো এইভাবে যদি তোমরা রাউন্ড পট্টি লাগাও বন্ধুরা, দেখবে সুন্দর একটা পরিষ্কারভাবে শেপ চলে আসবে, একটুও তোমাদের টানা হিচড়া করতে লাগবে না, যে তেরচা পট্টি লুজ দিতে হয় সেই লুজিংটা দিতে লাগবে না। তারপরে কি করব আমি দেখো এই পোর্শনে নিচের পট্টিটা আমি লাগিয়ে দেবো। তার জন্য আমি দেখো হাফ ইঞ্চি থেকে একটু কম নিচের পোর্শনে নিয়েছি, প্রায় দু সুতোর মতো নিয়ে আমি এখানে একটু জাস্ট তিন সুচ চালিয়ে দিয়ে আবার আমি ব্যাক করে নিচ্ছি। এইভাবে শেপটা আমি তুলবো। তারপর কি করবো দেখো এই কোনাগুলো একটু কাটিং করে দেবো, নাহলে পরে তো জানোই কোনা কাটিং না করলে শেপ ওঠে না, মানে যে ডিজাইন সেটা ওঠে না পরিষ্কারভাবে। তো তারপর কি করব দেখো আমি যে পেছনের ব্যাকের ডিজাইন মানে যে টেকিনটা ওটা একটু তুলে দেবো। টেকিনটা না তুললে ব্যাক কিন্তু একটুও বসবে না, বসবে না। একটা একটা ছোট্ট ছোট্ট জায়গা আমাদের সমস্ত কিছু ভালোভাবে বুঝে শুনে যদি স্টিচ করতে পারি বন্ধুরা, তাহলে পরে এইভাবে কিন্তু সুন্দর ফিনিশিংয়ের সঙ্গে কাজ ওঠে এবং বসে যায় সুন্দর, দেখতেও সুন্দর লাগে। তো দেখো আমি ওপরের পোর্শনেও সামান্য হাফ ইঞ্চি মতন একটু একটা টেকিন দিয়ে নিয়েছি, যেন ওইখানে কোনো লুজিং ভাব না থাকে, বসে যায়। তারপরে যে কাটিং করে নিচ্ছি, যে তেরচা পট্টির যে গলা কাটিং করতে হয় কাটিং করে নিয়ে যে আমি চাপ দিয়ে নিলাম। এবার কি করব, এই পাশের পোর্শনটার আমি মুখ মুড়ে দিব, মুড়ে দিয়ে তারপরে চাপ দেবো। এই মুড়ে দেওয়ার আগে যদি আমরা চাপ দিই তাহলে সুন্দর চাপ দেওয়া হয়। আমি এটা করিনি, তোমরা এটা সবসময় করবে বন্ধুরা। আমি তো ভিডিওর চাপে হয়তো এটা দিতে ভুলে গেছি। দেখো আমি তারপরে চাপ দিয়ে নিচ্ছি, চাপটা আগে দিতে হবে, তারপরে ওই মুখটা মুড়তে হবে, ওখানেও একটা হুক বসবে। তারপরে এই দেখো আমি এবার এক পোর্শন আমার করা হয়ে গেছে, আমি এবার ওই পোর্শন করব যেখানে হুক লাগবে সেই হুকের পোর্শনটা করবো। তো হুকের পোর্শন করতে গেলে আমরা ওপর দিক থেকে পট্টি বসাবো। ওপর দিক থেকে পট্টি বসিয়ে আমি একটু দেখো মোটা করে নিয়েছি যেন হুকটা ভালো লাগে। তারপরে ওপরে আমি একটু জাস্ট একটু স্টিচ করে নিলাম যেন সরে না যায় তার জন্য। তারপরে দেখো এই তেরচা পট্টিটা আমি এইভাবে কিন্তু দেখো বন্ধুরা বসছে না, আমি আবারও দেখো পেছনে একটা আঙুল দিয়ে শুধু মেশিনে আমি চালিয়ে নিলাম। তারপরে দেখো কি সুন্দর যে শেপ চলে আসলো। তোমরা কিন্তু এইটা লক্ষ্য করে একবার তোমরা দেখে দেখে যদি করতে চাও, টাইম লাইনে শেয়ার দিয়ে করে দেখো বন্ধুরা, ভীষণ সুন্দর এইভাবে গলার নেকটা বসে যাবে। তো এবার আমি এটা কাট করে নিলাম, কাট করে আমি এভাবে চাপ দিয়ে নেব।
তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই যদি ফলো না করে থাকো ফলো করে দিও। আর তোমাদের মতামত জানিয়ে যেও যে আমার ভিডিও তোমাদের কেমন লাগে, আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। অবশ্যই চেষ্টা করবো সেই রকম কিছু ভিডিও নিয়ে আসার। তো দেখো আমি এবার নিচের পট্টিটা লাগিয়ে দেবো। নিচের পট্টি লাগানোর জন্য আমি কি করেছি সেটা কি তোমরা লক্ষ্য করেছো? আমি আগে মিলিয়ে নিয়েছি আই ঘরের যে পোর্শনটা, সেই আই ঘরের পোর্শনের থেকে হুক ঘরের পোর্শনটা মিলিয়ে নিয়ে যেন ছোট বড় না হয়। তারপরে দেখো আমি এই যে চাপ দিয়ে নেব, মুখটা মুড়ে দিয়ে আমি আবার চাপ দিয়ে নেবো। আগে টেকিনটা দিয়ে নিই, টেকিন দিয়ে নিচ্ছি যেন সুন্দরভাবে বসে যায়। তোমাদেরকে আগেও বলেছি সব সময় ছোট্ট ছোট্ট এক একটা জিনিস যদি আমরা লক্ষ্য করে কাজ করি, কাজের ফিনিশিং সুন্দর আসে এবং ব্লাউজের ফিটিংসও সুন্দর আসে। তো দেখো ওপরেও জাস্ট একটুখানি এক সুতোর থেকে একটু বেশি আমি টেকিন দিয়ে নিয়েছি যেন ভালো সুন্দর বসে যায়। এই যে আমি স্টিচিং করছি, তারপর যে কাস্টমার যে পরবে অবশ্যই ব্যাক পোর্শনটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব যে ফিটিংসটা কেমন আসলো। তারপরে দেখো আমি কি করছি যে কাট করে নিচ্ছি, কাট করে নিয়ে আমি আবার এই যে চাপ দিয়ে নেব, চাপ দিয়ে নিয়ে তারপরে আমি কি করব দেখো তোমাদের সঙ্গে পিন দিয়ে দিয়ে প্রত্যেকটা পোর্শনে পিন দিয়ে দিয়ে আমি শেয়ার করব যে গলাটা কেমন হলো দেখতে, লুকসটা কেমন আসলো। তো আমার স্টিচিং হয়ে গেছে। তো প্রত্যেকটাই আমি এখন দেখো এইভাবে বসিয়ে দেখে নিলাম আমি আবার যে এটা আমার ঠিক হয়েছে কিনা, হুক আর আইঘর মিলেছে কিনা। মিলে গেছে, সুন্দরভাবে মিলে গেছে। এবার আমি দেখো একটা করে পিন দিয়ে নিচ্ছি। আমি আবারও বলছি বন্ধুরা, আমার ভিডিও যদি দেখে দেখে করতে চাও অবশ্যই কিন্তু একটু টাইম লাইনে শেয়ার দিয়ে রেখো। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু মতামত জানিয়ে যেও, আর কোন ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে যেও। অবশ্যই চেষ্টা করব সেই রকমের ভিডিও তোমার সঙ্গে শেয়ার করার। টাটা বন্ধুরা।